উপর দিয়ে উপকার করতে গেলে আগে সন্দেহ করা লাগবে যে ঘটনা কি রে। তো এই হলো ঘটনা। কি খবর সুজন?
আমার অবস্থা আগে থেকে অনেক বাড়ছে,
অনেকেই আমার কমেন্টস করে যে সে সুজনের আপডেট কি, সুজনের আপডেট কি।
এটা ফাইটে গেছে, এতবারই হয়ে গেছে।
ফাইটে গেছে গা?
হ্যাঁ, অনেক
ওই
ওটা না কমছিল, এর আগে একদিন যে দেখলাম যে কমছিল।
হ্যাঁ,
কম ছিল, পরে আবার
কমছিল, তারপরে
পরে
আর একটা কেমো
কেমোথেরাপি
15 দিন
দেওয়ার পরে।
দিয়েছিল তো, এরপরে আবার ওটা
হ্যাঁ,
ফাইটে ফাইটে
ফাইটে মানে বড় হয়ে গেছে।
আর ওর ওয়াইফ ছিল প্রেগনেন্ট,
হ্যাঁ,
কিন্তু আমি যেটা শুনলাম কীভাবে হয়েছে,
এই গাড়িতে জার্নি করছি না, এর জন্য।
তো গাড়িতে জার্নি করে ওদের স্বপ্নটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, আল্লাহ আবার দিবে, অধৈর্য আর কিছু নাই। কিন্তু মূল বিষয় যেটা, মানে আপনারা অনেকে আপডেট চাইছেন কিন্তু আপডেট দিতে পারিনি একটা কারণেই, যে আমি ভাবছি যে ও যখন ইন্ডিয়াতে যাবে, যাওয়ার আগে আমি ওর সাথে কথা বললাম। কিন্তু এখন ওর ওই হোটেলের পাশে এক দোকানদার, যে ওর কোনো আত্মীয় না, সে ওর সাথে ইন্ডিয়াতে যাবে। ইন্ডিয়া যাওয়া উচিত ছিল ওর ভাই বা ওর বউয়ের, ওর বউ যেহেতু যেতে পারলো না ওই প্রেগনেন্সির কারণে,
আমি পরে যাইতে চাইছিলাম, কিন্তু আমি ভোটার না, এর জন্য
ভোটারের জন্য হবে না।
ও ভোটারের জন্য হয় নাই, তো সেই লোকের এখন যাবে না। কি সমস্যা তার কইলা?
মানে উনি হলো কেস খাইছে, মানে হলো এই ইন্ডিয়া কোনো পাস,
কেস, কিসের কেস খাইছে?
আমি বলি উনি সৌদি থাকতে ওনার এলো আকামা নাকি কি জানি বলে, ওটা বানিয়ে দিছিল না সম্ভবত আর কি।
হ্যাঁ হ্যাঁ,
উনি ধরা খেয়ে ওই জায়গায় জেল খাটছে, এরপরে পাসপোর্ট ওই জায়গায় রাইখে দেশে আইছে।
মানে
আমাকে বলছিল না যে আমি ওই জায়গায় ধরা খেয়েছি বা সমস্যা আছে, তো পাসপোর্ট করতে এলো অনেক ঝামেলা হয়, সাইডটা করতে সময় লাগছে জানি তো।
ও
এরপরে ভিসা যখন লাগাইছি তখন ভিসা লাগে না, পরবর্তীতে লোক পাঠাইছি, ওটা
মানে তোমার লাগে ওর লাগে না।
আমার লাগছে এক মাস
ওটা
তো 3 দিনই লাগছে,
আগে।
তো হয়ে গেছে,
আমারটা
বাইরে সব ক্লিয়ার, কিন্তু আরেকজন যে যাইবো সাথে এটা হবো না।
হ্যাঁ,
পরবর্তীতে লোক পাঠাইছি, পরে উনি বলে দিছে যে ওনার যদি আগের পাসপোর্ট এনে জমা দেয়
তাইলে হবে,
তাই
তাহলে হবে, না হলে হবে না। আর এই পাসপোর্ট আনা তো সম্ভব না।
সম্ভব না।
আমার কাছে ব্যাগ কিছু করে নিছে, মানে উনির পিছনে আমার 20,000 টাকা খরচ হয়, কয়টা সবাই জানে, ছোটো পোলাহানও জানে যে কেস খাইবো তার ভিসা লাগবো না।
তোমাদেরকে ব্যবহার করে মানে তারা আবার নতুন করে পাসপোর্ট টাসপোর্ট, ওই তো মূল বিষয়টা হচ্ছে যে তাহলে দেখেন ও এই জায়গাতেই ওরে ব্যবহার করা হয়েছে।
ওইটা নিয়ে তো আমার এই 15 দিন ধরে ফাইটে এতবার হয়েছে,
হ্যাঁ, এখন এর মধ্যে ও ও এখন ওর অবস্থা খারাপ। এখন এর মধ্যে নতুন করে যে আর একজন ইন্ডিয়ার ভিসা টিসা এগুলা করবো, এটা আরও সময়ের ব্যাপার।
ওটা করতে করতে আবার ওর আবার জীবনে টানাটানি বেঁচে দেবো
এর জন্য তোমরা সিদ্ধান্ত নিছো যে ঢাকা ঢাকা
এর জন্য বলছি মেডিকেলে।
মেডিকেলে ভর্তি
ঢাকা মেডিকেলে ভর্তি।
কেস ছিলাম, কিন্তু ওখানে তো অনেক দেরি।
ওর অবস্থা এখন অনেক খারাপ।
এই আপনি দেখলে মনে করেন আপনি ভয় পাবেন যে
ই হে হে,
অনেক
ওই ওনার কারণে এই সমস্যাটা বাইরে গেছে, না হলে তো এতটুকু
এটা 15 দিন ধরে হয়েছে,
তাহলে ওর পিছনে যে টাকাগুলো খরচ করছে ওই টাকাগুলো চাও
ছিল। উনি তো বলছে যে কারো পাসপোর্ট রেনু করো, রেনু করার টাকা দিব,
এটা দিব না, পাসপোর্ট এটা হইব না, আমার আবার ব্যাক কিছু করতে হইব ফিরে।
না?
কিন্তু
আর এই যে দিলে যা হইলো, ওর হলো সময়ের সাথে হলো যুদ্ধ। তাহলে এই যে এই যে যে অবস্থা দেখলাম, এটা তো ভিডিওতে দেখানো মানে সম্ভব না।
হ্যাঁ সময়ের সাথে যেত
আঙ্কেল আপনি তো সব কিছু বুঝেন, এই যে দেখেন আমার ভিসা ওরা এক মাস আগে লেগে থেকেছে,
ওগুলো রাখ।
ওই উনি ধরছিলাম আমি, ধরার পরে কিছু জারি জমকে দিছি, পরে উনি বললো যে, উনি মানে চিকন গলায় বললো যে আমি তো জানতাম না, আমার জানতাম না, তাও মনে করেন তারপরে উনি আমার,
না অবশ্যই সে জানতো, তাহলে সে জানতো, সে এই জিনিসগুলো আগে ক্লিয়ার করতো, আমার কিন্তু পাসপোর্ট ওই জায়গায় রয়েছে।
এই যে আঙ্কেল, আমার হলো আরো এক মাসের উপরে 22 তারিখে হয়েছে, বুঝছেন না?
এর জন্যই তো আমি ভাবি না, এর জন্যই তো আমি ভাবি যে এই লোক আত্মীয় না কিছু না, নিজের দোকান বাদ দিয়ে, টেলার্সের দোকান বাদ দিয়ে ওই আরেকজনের সাথে ইন্ডিয়া যাবে, এইরকম ভালো মানুষ কি এই দুনিয়াতে আছে? হ্যাঁ, স্বার্থ ছাড়া মানুষ বর্তমানে কয়জনে কাজ করে? মানে আমি তো খুশি হয়ে গেছিলাম যে জায়গা প্রতিবেশীও আছে ভালো। তাহলে এখন তোমরা মানে এই যে অবস্থা, এটা তো মনে গন্ধ বেরিয়ে গেছে মনে হচ্ছে।
আমার তো মনে হচ্ছে 5 ওয়াক্ত নামাজ টামাজ পড়ে ভালো। হ্যাঁ
হ্যাঁ গন্ধ হয়ে রয়েছে, আর অনেক গন্ধ চলেন এক ওষুধ দেওয়ার
হ্যাঁ, গন্ধ।
মানে কমছে,
পর।
বায়োডিন দিয়ে আমি করি প্রতিদিন।
এনি টাইম বায়োডিন দিয়ে ধুইতে দিতেছে। আর এটা ফাইটে গেলে ওই যে কালকে আবার ওই মার কাছে গেছিলাম, ওই মায় বলে দিল এটা ফাইটে গেলে অনেক মানে সমস্যা, কিন্তু তাড়াতাড়ি হসপিটালে যে ভর্তি করে, হসপিটালে ভর্তি আমার কয়েকদিন আগে
চিকিৎসা শুরু করো, ঠিক আছে, যেহেতু টাকা আছে কিছু, আর আমার কাছেও তোমাদের জন্য আরও কিছু টাকা দিয়ে রাখছে আমার কাছে, অল্প কিছু টাকা।
না উনি যদি আমাদের বলতো
সেটা হলো আমি ভাবছি যে ইন্ডিয়াতে যাওয়ার সময় দেবো, যেহেতু ইন্ডিয়া যাইতেছো না তাহলে কাজ শুরু করো, তারপরে ওটা দিবানে, ঠিক আছে? তাহলে এখন সরাসরি ঢাকা যাবে গা, তুমিও যাইতেছো নাকি?
হ্যাঁ ঢাকা মেডিকেলে ভর্তি করতে, হ্যাঁ আমি যাইতেছি, কিন্তু ইন্ডিয়া যাবার গেলে মনে করেন কাগজপত্র করতে মোটামুটি 1-1.5 মাস লেগে যাবে, তখন অত টাইম যদি আর তো এত টাইম থাকবো না আবার,
কিন্তু ইন্ডিয়া যাওয়া বলে ভালোই তো। আমার একজনে মানে আমার হলো যে একজনে আপনি ইউটিউব গুনে একজন দিচ্ছিল, আমার খালাতো ভাই লাগে, উনি হলো খুব ভালো লোক, উনি আমার কথা বলছে, সব কথা বলছে, ওখানে তো আমার অল্প টাকায় আমরা করে দিতে পারতাম।
কিন্তু ওই জায়গায় গেতেই তো মনে করেন আবার আর সমস্যা হয়ে গেছে।
তো এইখানে কিছু চিকিৎসা কিছু অল্পর মধ্যে কইরা দেখো কমাইতে টমাইতে পারো কিনা।
কমান যদি যায় তাহলে মনে করেন কমে না, পরবর্তীতে যাওয়ার চিন্তা করবো।
আচ্ছা, আর এই যে তোমাকে দুই ভাইয়ের মধ্যে ভেজাল টেজাল এগুলো মিটছে? আর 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 যেন শুনি না,
2 মিনিট
আমার কথা শুনছো
কিন্তু আর রাত দিয়ে রাগ তো আমার কোবাবে গেছে।
না? ওর রাগ সেটা ঠিক আছে, ও ও এখন তোমার সংসারে পুরো দায়িত্ব ওর কাঁধে, ও একটু রাগ করতে পারে।
2 মিনিট আসতেছি
আর তোমার জীবন মরণ আজ আসো কাল নাই, তোমার তো রাগ করা যাবো না, যাবো?
না।
আর জানি শুনি না তোমাকে মধ্যে, আমি বিস্তারিত জানাইলাম না, কিন্তু আমি তো তোমার একটা কথা ই করা লাগবো যে আমি আমার জীবন মরণ আমি কোনো জাগতিক জিনিস নিয়ে ঝগড়াঝাটি করব না ভাই ব্রাদার আত্মীয় স্বজনের সাথে, ঠিক আছে সুজন?
না সমস্যা।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে যাও।
আচ্ছা তাহলে গেলাম,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কার দোষ কার
ভালো আছেন?
দোয়া রাখেন।
ত্রুটি ওগুলো আমি শুনবারও চাইতেছি না, জানাবারও চাইতেছি না। যাক, দোয়া করি যাতে এখানে
আমার জীবনটা আমার যে এলাকা নেই অর্ধেক আমার ঠিক হয়েছে।
ওই তো আপন মানুষই বাস দেয়, যারা বেশি বিশ্বাস করবা সেই বাস দেয়।
উনি তাও বলে নাই যে পরবর্তীতে মিলন ভাই বকছে যে আপনি কি সমস্যাটা বলেন, তখন বলছে যে আমি জেল খাটাইছি, তখন বলছে মানে এই 1.5 মাসের মধ্যে আর কিছু বলে না
হুম।
আমার বলছে আমার পাসপোর্ট হলো রিপিট করতে যেতে আগে নতুন করতে এক দিতে লাগে, রিপিট করবো।
আমাদের। খালি রিপু করার কথা বলছে যে পাসপোর্ট রিপু করুন না, মেয়াদ নেই, মানে মেয়াদ মেয়াদ ডিউটি বের দিয়ে দিতে মেলা ঝামেলা ওটার মধ্যে।
তাহলে যাই।
এর তো কইলাম যে মানুষ যখন হাইদা উপকার করতে আসে তখন আগে চিন্তা করা লাগবো যে ঘটনা কি। আমার কাছে যে মানুষজন আসে, তোমরা কতদিন ঘুরে আমার কাছ থেকে এই সহযোগিতাটা পাইছো? আর যখনই দেখবা যে আমি উপর দিয়ে একজনের বাড়িতে যাইতেছি সাহায্য করবে না, তখনই বুঝবা যে আমার মধ্যেও ঝামেলা আছে, বুঝছো না? বর্তমান জামানার কথা বললাম আর কি।
হুম, আচ্ছা। বর্তমান ঝামেলা যে উপকার উপর করবে সেই হয়।
হ্যাঁ, উপর দিয়ে উপকার করতে গেলে আগে সন্দেহ করা লাগবো যে ঘটনা কি রে। তো এই হলো ঘটনা। ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা।
আপনারা হয়তো অনেকেই বুঝতেছেন না ঘটনাটা কি হইলো। ঘটনার সামারি হচ্ছে, ওই সুজন ছেলেটা, ওর ওই গলায় একটা টিউমারের মতো ফুইলা ওটা ক্যান্সারের রূপ নিছে। তো প্রথম দিকে নিজে নিজেই চিকিৎসা টিকিৎসা কইরাও আসলে একবার অপারেশন হয়েও মানে রেজাল্ট পায় নাই। লাস্টে আমার কাছে আসছিল। আমার কাছে আসার পর আজ থেকে মনে হয় 2-3 মাস আগে আমি একটা ভিডিওর মাধ্যমে দেশ বিদেশের সবার কাছ থেকে কিছু সহায়তা আইনা দিই, মোটামুটি 3 লাখের কাছাকাছি। তো কথা ছিল ওই টাকাটা নিয়ে ও হলো ইন্ডিয়া যাবে। আর ইন্ডিয়া কারে নিয়ে যাবে? পাশের বাড়ির এক দোকানদার সাথে যাইব। ওর ভাইও যাইব না, ওর বউও যাইব না, যেহেতু ওর বউ ওই সময় প্রেগনেন্ট ছিল আর ওর তো বাবা নাই। তো ওনার ধান্দা ছিল সম্ভবত যে এই সুজনের এই ইন্ডিয়া যাওয়ার সুতায় ওনার ওই পাসপোর্ট টাসপোর্ট এগুলো ঠিক করে নেবে। বাট আলটিমেটলি উনি সেটা করতে পারে নাই। মাঝখান থেকে যে সময় ক্ষেপণ করে এই ছেলেটার ওইটা একবার ফাইটে গেছে। মানে ও যখন বসে ছিল বিশ্রী গন্ধ বেরিয়েছিল। হ্যাঁ, মানে আমি একবার দেখার পরে দ্বিতীয়বার যে ওরে খুলতে বললাম ওই সাহস আমার মানে হয় নাই। হ্যাঁ, তা এখন আর কি করব, এখন আবার নতুন করে অন্য কোনো আত্মীয় স্বজনের জন্য যদি পাসপোর্ট টাসপোর্ট বিষয় এগুলো করতে যায় তাহলে আরও মানে কমপক্ষে 2 মাসের উপরে সময় লেগে যেতে পারে। তো সেটা ওর জন্য আরও ক্ষতিকর মানে হওয়ার চান্স বেশি। এখন যাই হোক, যা টাকা পয়সা আছে এটা নিয়েই ও ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে রওনা দিছে। তো সকালে আমার ফোন দিছে জানানোর জন্য যে আমি ঢাকা মেডিকেল যেতেছি। এর জন্য আমি বললাম তুমি ঢাকা মেডিকেল যেতেছো, ঘটনা কি? তো আসতে বললাম, এই যে আইসা বাদ বাকিটা তো আপনারা শুনলেন। তো এর জন্যই বললাম যে কেউ যদি সাইদা উপকার করতে যায়, হ্যাঁ, তাহলে বুঝবেন যে সে আসলে বড় শত্রু।